নানা মহল থেকে মানুষেরও দাবি, সেটা কেউ কেউ মনে করছেন যে কারো কারো এখনকার বক্তব্য হচ্ছে যে এগুলো না হলে আসলে নির্বাচন করে কোনো লাভ নেই। যদিও প্রধান উপদেষ্টা তার পাঁচ তারিখের বক্তৃতায় বলেছেন যে এই দুটো কাজে যথেষ্ট পরিমাণে অগ্রগতি হয়েছে, এখন নির্বাচনের দিকে বাংলাদেশ যাত্রা শুরু করছে। আসলে অগ্রগতি হলো না কি, কি হলো আসলে,
খুব শুরু থেকেই
বা এর ভবিষ্যৎ কি? সংস্কার নিয়ে এত চর্চা হলো, তারই ভবিষ্যৎ কি, আর এই বিচারেরই শেষ পর্যন্ত কি হবে?
আমি আসছি সেখানে, মানে আমি যেটা ফিল করি যে খুব শুরু থেকে, একেবারেই সরকারের শুরু থেকেই যে কাজটা করা হয়েছে যে সংস্কার এবং বিচারকে নির্বাচনের বিপক্ষে দাঁড় করিয়ে একটা পারসেপশন ক্রিয়েট করার চেষ্টা হয়েছে। যে যেমন শেখ হাসিনা সরকার করেছিল উন্নয়ন এবং নির্বাচন, এখানে যেটা করা হয়েছে উন্নয়ন এবং গণতন্ত্র, সেখানে এখানে যেটা করার চেষ্টা করেছে যে সংস্কার বিচার করতে গেলে নির্বাচন করা যাবে না।
হুম হুম উন্নয়ন এবং গণতন্ত্র,
কে বলেছে এটা? সংস্কার, বিচার, নির্বাচন, বরং আপনি নির্বাচনটাই হয়তো একটা টাইম ফ্রেম নিয়ে করতে পারবেন, কিন্তু সংস্কার বিচার আপনি টাইম ফ্রেম দিয়ে করতে পারবেন না। এটা একেবারে ছেলে খেলার মতো একটা কথা বলা হয় যে সংস্কার বিচার আপনি টাইম টাইম ফ্রেম দিয়ে করতে পারবেন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে থাকেন যে সংস্কার বিচার করা হয়ে গেছে, এখন নির্বাচনের দিকে এগিয়ে থাকি, তাহলে এটা আমি বলবো উনি অনেক গুণী, বিচক্ষণ, বিদগ্ধ একজন মানুষ, আমরা সবাই তাকে আমাদের গার্ডিয়ান হিসেবে আস্থার জায়গায় রেখেছি। কথাটা একেবারে সত্য কথা নয়। যেই আঙ্গিকে ওনারা শুরু করেছিলেন, আমরা তখনই জানি যে ওই যে আমি সবসময় বলি যে অনেক সিলেবাস নিয়ে একসাথে বসলে কোনো পড়াশোনাই করা হয় না, সেই পর্যায়ে যে একসময় যাবে জিনিসটা, সেটা আমরা সবাই শুরু থেকেই জানি এবং শুরু থেকে আমরা বারবার বলে এসেছি যে পিক অ্যান্ড চুজটা আমাদেরকে খুব খুব চিন্তা ভাবনা করে করতে হবে যে কোথায় হাত দিলে কতটুকু আমরা করতে পারবো।
হুম হুম হুম
কোনোটাই হয়নি, সংস্কারও হয়নি, বিচার প্রক্রিয়া যতটুকু শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ ভিজিবল কিছু আছে, বিচার শুরু হয়েছে, এটাকে আমরা খুব তাড়াহুড়ো করতে গেলে ইনজাস্টিস হয়ে যেতে পারে, সেটাও আমাদের করা ঠিক হবে না। বিচারকে বিচারের প্রক্রিয়া চলতে দিতে হবে, যেন একটা জাস্টিস করতে গিয়ে আরেকটা ইনজাস্টিস আমরা করে না নিয়ে আসি, সেটা আমাদের জন্য খুব বাজে রেফারেন্স ক্রিয়েট করবে। সংস্কারের বিষয়টা দুটো তিনটা সেক্টর যদি শুরু করতো যে হ্যাঁ এটা শুরু করলাম, চলতে থাক, আস্তে আস্তে হবে, এবং ভালো জিনিস কিন্তু মানুষ অ্যাকসেপ্ট করে। জিল্লুর ভাই, আপনি দেখবেন যেখানে অনিয়ম বেশি সেখানে আপনার শ্রম যাবে বেশি, সেখানে আপনার পয়সা যাবে বেশি, সেখানে আপনার মেধা যাবে বেশি। আপনি যখন ডিসিপ্লিনের ভেতরে থাকবেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে চলতে থাকে। তো মানুষ কিন্তু সৌন্দর্যটাকে নেয়, মানুষ কিন্তু ডিসিপ্লিনটাকে নেয়, মানুষ কিন্তু ভালো জিনিসগুলোকে নেয়। তো আপনি যদি ভালো জিনিসগুলো দিতে পারতেন মানুষকে, মানুষ কিন্তু খুব সহজে জিনিসটা অ্যাকসেপ্ট করতো। দুটো তিনটা সেক্টরে আপনি সংস্কার শুরু করে এক বছরে অনেকটা এগিয়ে যাওয়া যায়। আপনি যদি বলেন যে বাংলাদেশের সবগুলো পাবলিক টয়লেটকে আমি এমনভাবে কাজ করবো যে পাবলিক টয়লেট নোংরা থাকবে না, এক বছর আপনি এটা করে নিয়ে আসতে পারতেন, এটা একটা অনেক বড় সংস্কার হতো। আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে কি সংস্কার নিলেন যে পাবলিক টয়লেট পরিষ্কার করতে হবে, ফার্স্ট প্রায়োরিটি দিয়ে নিয়ে আসলেন, এটা তো সংস্কার না। সো কি করলেন তাহলে? আপনি সংস্কার বিচারকে গণতন্ত্র নির্বাচনের বিপক্ষে দাঁড় করালেন, একটা মতবিভেদ সৃষ্টি করলেন। এখন বলছেন যে হয়ে গেছে, কিছুই হয় নাই, মানুষের আস্থার জায়গাটাতে আপনারা নেই। এখন শুরু করে দেখাতে পারলে মানুষ আস্থা নিয়ে আসতে পারত। নির্বাচনটা এখন খুব জরুরি হয়ে গেছে, কারণ যে ভোলাটাইল সিচুয়েশনটা তৈরি হয়ে গেছে এই জায়গাটা থেকে, নূর খুব সুন্দর করে বলছিল যে আপনি কিছু কিছু মানুষকে, কিছু কিছু দলকে, কিছু কিছু সেক্টরকে, কিছু কিছু স্টেক হোল্ডারকে এমন জায়গায় উঠিয়েছেন, আপনি ওখান থেকে মাথা থেকে আর নামাতে পারবেন না। চেয়ারের গরমটা নেয়ার জন্য, কথার ওজনটা নেয়ার জন্য, রিসিভ করার জন্য আপনার একটা এইজের প্রয়োজন হয়। এইজ মানে শুধু বলার জন্য। সেই ছেলে মেয়েগুলো আজকের জন্য, সেই ছেলে মেয়েগুলো আজকে কোথায় হারিয়ে গেল? সেই তাদের প্রতি যে আস্থাটা ছিল, তাদের ভিতরে প্রতি যে ইমোশনটা আমাদের ছিল, এটা কোথায় হারিয়ে গেল? আজকে তাদেরকে কোথায় নিয়ে দাঁড় করিয়ে দেওয়া হলো? আজকে তারা এমন এমন কথা বলে, আমি চিন্তা করি মাঝে মাঝে ওদের বয়স এবং ওদের শরীরের ওজন, কথার ওজন এত বেশি থাকে, এটা কি ওরা নিতে পারবে? ওরা যদি বিচক্ষণ হতো, ওরা যদি ওই যে ভেতরে নিজেকে নিজেকে রিসিভ করার ক্ষমতাটা ওদের থাকতো, ধারণ করার ক্ষমতাটা থাকতো, ওদের মুখ দিয়ে কথাগুলো বেরোতো না। কিন্তু আমরা কি করলাম? আমরা বলতে আমরা সবাই এখানে দায়ী। ওদেরকে ওই ওই ধারণ করার জায়গাটা আমরা দেই নাই, সময়টুকু আমরা দেই নাই। ওদেরকে বলে দিয়েছি you are the best. আপনি যতবার কানের কাছে গিয়ে প্রশংসা করবেন, সেই মানুষকে নষ্ট করার জন্য আর কিচ্ছু লাগে না। বারংবার প্রশংসা করতে থাকেন, সে এমনি নষ্ট হয়ে যাবে। সো আমরা কি করেছি? আমরা অনেক ভালো ফোর্সকে, অনেক ভালো সম্ভাবনাকে হাতে ধরে নষ্ট করে দিয়ে আজকে বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গেছি। বলবো না যে ইচ্ছা করে নিয়ে গেছি, এটা চলে গেছে, এটা যেতে বাধ্য ছিল। কারণ আপনি যেটা ডিজার্ভ করেন না, আপনাকে সেই জায়গায় বসিয়ে দিলে আপনি কোনো কিছু ঠিকমতো করতে পারবেন না। মানুষ বাবার ব্যবসায় যখন সন্তানকে বসিয়ে দেওয়া হয়, সে ব্যবসা যে শেষ হয়ে যাবে এটা বোঝাই থাকে। হ্যাঁ, আস্তে আস্তে গড়ে উঠলে সেটা হয়। সো আমার কথাটা হচ্ছে যে আমরা যদি ধারণ করতে না পারি, জুলাইকে ধারণ করতে না পারি, খালি জুলাই লাগবে কিনা জুলাই লাগবে কিনা আমরা চিৎকার করতে থাকি। যেমন একাত্তরকে বেচা হয়েছে বিভিন্ন সময়ে, একাত্তরকে বেচতে বেচতে একটা দল চলে গেছে, একটা তারা কিন্তু বৃহৎ একটা দল ছিল। জোর করে আপনি হৃদয় নিতেও পারবেন না, হৃদয় থেকে বের করে ফেলতে পারবেন না। এই জোর করে হৃদয় ধারণ করানো এবং হৃদয় থেকে বের করে ফেলার এই কম্পিটিশনে কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। সো সেই যে টেন্ডেন্সি আবার শুরু হয়েছে, এটা ভালো কোনো কিছু ইঙ্গিত বহন করছে বলে আমি মনে করি না। এই সব কিছুর উত্তরণের জন্য আমাদেরকে একটা ট্রেনে আসতে হবে, একটা পলিসিতে আসতে হবে, ডিসিপ্লিনে আসতে হবে। এই ডিসিপ্লিনের শুরুটা কিন্তু নির্বাচন ছাড়া আর কোনোভাবেই সম্ভব না।
জি নূর,
তা এখানে আমরা ধরেন এই জুলাইয়ের চেতনার কথা বলা হয়, স্পিরিটের কথা, আকাঙ্ক্ষা, যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ সবসময় মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার লোক বলে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো এবং অন্যদেরকে কার্যত অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে মুক্তিযুদ্ধ বিরোধী বানিয়ে দিত। তো এখন এই সময় এরকম একটা প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে যে জুলাইয়ের চেতনার ধারক বাহক হওয়ার একটা প্রতিযোগিতা। এই চেতনাটা তো এটা গলাবাজি করলে এটার তো বাস্তবায়ন হবে না। জুলাই আসলে এই যে ধরেন দেখলাম যে আমরা শুরুর দিকে এটার মাস্টার মাইন্ড বানানো হলো, এটা নাকি মেটিকুলাসলি ডিজাইন। তো মেটিকুলাসলি যদি ডিজাইন হয়, এই জুলাইটা তো দু হাজার আঠারো সালের এই কোটা সংস্কার আন্দোলনে প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল হয়, সেইটা সরকার আবার আদালতের মাধ্যমে আপনার ফিরিয়ে নেয়, যার ফলে আন্দোলনটা ছিল দু হাজার আঠারো সালের ওই পরিপত্র পুনর্বহালের দাবিতে। এবং সেখানে সেই সময় ছাত্ররা দু হাজার আঠারো সালেও আমরা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এইবারের আন্দোলন তাই ছিল। কিন্তু ওই যে গত ষোলো বছর একটা সিস্টেমেটিক নিপীড়ন এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ভিন্ন মত দমন, ওই একই প্র্যাকটিস সরকার যখন এই ছাত্র আন্দোলনের উপরে করেছে, যখন আপনার এই পাঁচ বছরের শিশু রিয়া গোপ কিংবা নাইম নাইমা এরকম আরও যখন শিশুরাও যখন দেখে বাড়ির ছাদ থেকে গুলিবিদ্ধ হচ্ছে কিংবা জানালার পাশে দাঁড়িয়ে নারীরা গুলিবিদ্ধ হচ্ছে, এগুলো মানুষ মেনে নিতে পারেনি। মানুষের বিবেকের তাড়নায় আসলে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই স্বৈরতান্ত্রিক কর্মকাণ্ডের বিরুদ্ধে, অমানবিক কর্মকাণ্ডের বিরুদ্ধে রাস্তায় এসেছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। সেটাকে আপনি স্বতঃস্ফূর্ত একটা গণ অভ্যুত্থান না বলে সেটাকে বিপ্লব কিংবা এটা মেটিকুলাসলি ডিজাইন, এই সমস্ত কথা বলাও তো জুলাইয়ের সাথে প্রতারণা। জুলাইয়ের আকাঙ্ক্ষাটা কি ছিল? এই যে যে আপনার রিপোর্ট দেওয়া হলো, এবং রিপোর্টও দেখ পেলাম দুই ধরনের। জাতিসংঘের রিপোর্টে দেখলাম চোদ্দোশোর মতো ডেথ কেস প্রধান উপদেষ্টার, এই জুলাই ঘোষণাপত্রে দেখলাম যে প্রায় হাজার। তাহলে একটা বড় ধরনের ডিফারেন্স হলো না?
তার আগে সরকার একটা তালিকা দিয়েছিল আটশো কত,
হ্যাঁ, আবার সরকার দিয়েছে আটশো কত, তিনটা আমরা ইয়া পেলাম। আওয়ামী লীগকে আমরা গালি দিয়েছি যে ষোলো বছরে ক্ষমতা থেকে তারা একটা,
এবং আমরা কিন্তু তালি তালিকাটা এখনো পেলাম না শহীদদের তালিকা, এবং এটা খুব কঠিন না। আমরা মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা নিয়ে কথা বলি, কিন্তু জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা করা তো খুব ডিফিকাল্ট টাস্ক ছিল না।
হ্যাঁ সেটা যে এখানে আওয়ামী লীগকে আমরা বললাম যে তারা একটা তালিকা করতে পারেনি। তাহলে আমরা এই সময় এত প্রযুক্তি সবকিছু আমাদের হাতের মুঠোয়, লাইভ ঘটনাগুলো এখনো আছে, আমরা একটা তালিকা তৈরি করতে পারলাম না। আমরা সবাই জুলাইয়ের চেতনার বাস্তবায়ন করতে চাই। পনেরোই অগস্ট যেমন আওয়ামী লীগ আসলে তাদের কাছে অগস্ট শোকের মাস, আমরাও জুলাইয়ের জাগরণের জন্য আমরা বিশাল কর্মসূচি মাসব্যাপী আয়োজন করলাম। অথচ জুলাইয়ের স্পিডটা কি, যে বললাম একশো দশ জনের মতো যে শিশু মারা গেল, এই শিশুটা কোন রাজনৈতিক দলের কর্মী ছিল, কোন রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়ে? কিংবা আমি জেলখানায় গেছি, সেখানেও দেখেছি, এখনও প্রতিনিয়ত দেখি যে রিক্সা চালক, পথচারী, হকার, এই সাধারণ মানুষগুলো ইভেন যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, এই চারটা জায়গা, রামপুরা, এগুলো তো আন্দোলনের হটস্পট ছিল। সেইখানে যেভাবে আম জনতা, নারী পুরুষ নির্বিশেষে একটা প্রতিরোধ গড়ে তুলেছিল, তাদের কি আকাঙ্ক্ষাটা ছিল? তারা ষোলো বছর অত্যাচার নির্যাতন দেখেছে, তারা চেয়েছিল এই ফ্যাসিবাদী ব্যবস্থার একটা পরিবর্তন হোক এবং তারা প্রত্যাশা করেছিল। এটা লিখিত কোনো আকাঙ্ক্ষা চুক্তি তো ছিল না, তাদের একটা প্রত্যাশা ছিল যে এই ফ্যাসিবাদ গেলে অন্তত যারা আসবে তারা একটু গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী হবে। যেমন আপনার আমরা কথা বলতে পারছি, তো এরকম একটা পরিবেশ তৈরি হবে, জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে এবং মানুষের যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যে ভোটের অধিকার ছিল, যার মাধ্যমে সে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্র পরিচালনায় সরাসরি অংশগ্রহণ করে সে অধিকারটা ফিরে পাবে, এরকম কিছু প্রত্যাশা থেকে এইটুকু বাস্তবায়ন যদি আমরা করতে পারি, আমরা মনে করি যে তাহলে আমরা অনেক দূর আগায় যেতে পারবো। সেজন্য আমরা বলছিলাম যে রাষ্ট্রের মৌলিক কিছু কাঠামোগত পরিবর্তন, যেটা একটা ফ্যাসিবাদকে জন্ম দেয়, যেটা একটা ক্ষমতাসীন দলকে কিংবা একজন ব্যক্তিকে স্বৈর স্বৈরাচারী শাসকে পরিণত করে, সেই জায়গায় আমরা একটু কাজ করি। আমরা আমাদের বিচার বিভাগের স্বাধীনতা, বিচারক নিয়োগের একটা স্পষ্ট নীতিমালা নিশ্চিত করি, আমরা একটা স্বাধীন গণমাধ্যমের আমরা একটা পরিবেশ তৈরি করি। আমাদের যে সবচেয়ে অভিযোগ, যে প্রশাসন এরশাদের সময় গালি খায় তারা এরশাদের পেটোয়া বাহিনী, বিএনপির সময় বলে খালেদা জিয়ার পেটোয়া বাহিনী, হাসিনার সময় হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশকে সবাই গালি দেয়, জনপ্রশাসন বা আমলাদেরকে সবাই গালি দেয়। তাহলে এই আমলা এবং জনপ্রশাসনের এবং পুলিশ প্রশাসনের যে সংস্কার, তারা যেন তাদের প্রমোশন এবং পদোন্নতিতে রাজনৈতিক সরকারের উপরে ডিপেন্ডেবল না হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারে, তার জন্য একটা কমিশন কিংবা যে যে জায়গাগুলোতে সংস্কার প্রয়োজন ওই রকমের কিছু আমরা কাজ করি। যেটা আপা বলছে তার সাথে আমি একমত। এক বছরে আমরা এরকম দৃশ্যমান কিছু কিন্তু প্রোগ্রেস করতে পারতাম, কিংবা আমরা যদি দেখতাম যে এই সরকার এসে দশটা বিভাগের জন্য এক হাজার করে দশ হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে বিভাগীয় পর্যায়ে মানসম্মত হসপিটাল নির্মাণের জন্য, কিংবা যেগুলো আছে সেগুলোকে মানোন্নয়ন করা, যেন ওই বিভাগ থেকে লোককে ঢাকায় ছুটতে না হয়। কিংবা আমরা যদি দেখতাম যে পরিবহন খাতে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে একদল মাফিয়া, চাঁদাবাজ সিন্ডিকেট করে মানুষকে জিম্মি করে সবজির দাম বাড়ায় কিংবা পরিবহনের খরচ বাড়ায়, মানুষের এই পরিবহনের ব্যয় বাড়ায়, এইটা বন্ধ হয়েছে, তাহলে আমরা বুঝতে পারতাম এক বছর দৃশ্যমান সরকার আসার পর বেশ সংস্কার হয়েছে। যেটা ওয়ান ইলেভেনের খারাপ সরকার আমলেও কিন্তু কিছু ভালো সিমটম ছিল শুরুর দিকে, সব ব্যবসায়ী সিন্ডিকেট আতঙ্কে ছিল, সন্ত্রাসীরা দেশ ছেড়ে।